ওরে হালার পুত নুসছে বেটা, নুসছে বেটা, বেডি ক্যারেক্টার নিয়ে শালা কি করতেছে। তো চান্দু এর একটা কিন্তু বেডি ক্যারেক্টার ডাউন দিয়ে দিছি। অ্যান্ড এর বয়ফ্রেন্ড রে ভাই, একে কিন্তু ডাউন দিতে হবে যেভাবে হোক, একটা কিন্তু নক ডাউন দিয়ে দিছি। আসলে গাইস দেখতে পাচ্ছ এটা কিন্তু ভালো খেলে। অ্যান্ড ভাই এখানে গাড়ি থেকে উঠে গেছে ভাই, বয়ফ্রেন্ড কি বুঝতে পারে না রে, এ ভাই মারা দিছি। তো hey what's up guys, welcome to my channel. Title এবং থাম্বনেল দিয়ে কিন্তু অলরেডি তোমরা বুঝে গেছো গাইস আজকে আমরা কী নিয়ে বেরিয়ে করতে চলেছি। তো গাইস আজকে কিন্তু বরাবরের মতো আজকে আবারও কিন্তু আর কি ফিয়ার র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়েছে। তাও গাইস আবার কি স্কোয়াড, গাইস স্কোয়াডের ভিতরে কিন্তু আমি আর কি ভিডিও বানানোর জন্য কি ম্যাচ স্টার্ট দিয়েছি যে 10টা কিল আর কি করার চ্যালেঞ্জ দিছি। তো গাইস আমার সামনেই কিন্তু একটা এনিমি। তো গাইস আমার অবস্থা দেখতে পেলা যে কী অবস্থা করে দিছে, একবারে নকডাউন, মানে কত এসপি মেবি 10-15 এসপি রেখে দিছে। মানে ওইও যাতা দিয়ে ধরছে গাইস, আমিও যাতা দিয়ে ধরছি। তো যাতায় যাতায় আর কি দেখা যাচ্ছে যে যার পাওয়ার আর কি বেশি তাই কিন্তু আর কি কিলটা পেয়ে গেছে। তো গাইস দেখতে পেলাম আবার আবার কি কি গেমের ভিতরে এলে কি ক্যারেক্টার মারা দেয়, মাকড়সা মানে জাদুকর সব ক্যারেক্টার ভাই। গেমের ভিতরে এখন আর ফ্রি ফায়ার আগের মতো নাই, একবারে জাদুকর ক্যারেক্টার মানে জাদুকর ফ্রি ফায়ার হয়ে গেছে। ফ্রি ফায়ারের নাম ওল্ড ভার্সন দেওয়া লাগবে গাইস, সবাইকে বুঝছো, ওল্ড ভার্সন দেওয়া লাগবে, কারণ ফ্রি ফায়ার তার আগের মতো সবাই গেম প্লে করতে পারে না। তো এক একটা ক্যারেক্টার এক একটা ক্যারেক্টার মনে করো মারে দেয় গেমের ভিতরে। তো গাইস এমনও ক্যারেক্টার আছে, এমনও পাওয়ারফুল ফ্রি ফায়ারের ভিতরে ক্যারেক্টার আছে, অ্যাক্টিভ স্কিল আছে। দেখো এই যে মানে যে মাকড়সা যে ক্যারেক্টারটা গাইস, এটা মারলে কিন্তু অটোমেটিকলি তোমার মানে আর মুভমেন্ট স্পিড স্লো হয়ে যাবে, তুমি কাউকে আর কি গুলি মারতে পারবে না, এদিক ওদিক হতে পারবে না। প্লাস তোমার 10 এসপি করে কিন্তু ড্যামেজ যাবে 10 সেকেন্ড পর্যন্ত, মানে প্রতি সেকেন্ডে কিন্তু 10 সেকেন্ড 10 এসপি করে কিন্তু পাবে একবার মুভমেন্ট স্পিড। তো ভাই আমাকে মানে মারা দিল ভাই, এটা কোনো কথা হলো? তো গাইস দেখতে পেলা এটা আবার এই আবার কী ক্যারেক্টার নিয়ে আসছে, আমার কিন্তু মেরা দিছে। তো আমার আবার কিন্তু একটা স্কোয়াডে কিন্তু আমি কিন্তু বেঁচে ছিলাম। তো আমি এখানে নামার পরে কিন্তু একটা কিল করছি, আর মেবি আর কিল করার আরও কিল বেশি কিল মানে 10 কিল করার চ্যালেঞ্জ নিয়েছি গাইস, 10 কিল যেভাবে হোক আমাকে করতে হবে। আর গাইস দেখো এই যে ফ্যাক্টরির সাইডে যে দুটো আর কি লম্বা আর কি যে টাওয়ার আছে, এই টাওয়ারগুলো কিন্তু বিয়ার র্যাঙ্ক ম্যাচে বলো আর বারমুডা ম্যাপে কিন্তু এই টাওয়ারগুলো কিন্তু থাকে গাইস। বারমুডা ম্যাপ বাদে কিন্তু অন্য কোনো ম্যাপে বা ম্যাপে কিন্তু এরকম টাওয়ার কিন্তু থাকে না, খুব রিয়েল একটা টাওয়ার। আর এই টাওয়ার সম্পর্কিত আরও ভিডিও তোমরা দেখতে চাইলে গাইস অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানাও। এগুলো কিন্তু একটা সময় কিন্তু রিমুভ করে দেবে গাইস। অ্যান্ড তোমরা যে বড় যে কালাহারি যে ম্যাপটা দেখছো, কালাহারি ম্যাপের ভিতরে কিন্তু একটা ইয়ে দিছে আর কি, ম্যাপ দিয়ে দিছে। সেই ম্যাপের ভিতরে কিন্তু এই যে আমাদের বিমা শক্তির যে টাওয়ারটা আছে গাইস, সেই টাওয়ারটা কিন্তু ভাঙে যাওয়া। তো গাইস এই যে ফ্রি ফায়ারের ওল্ড ভার্সনগুলো, এটা কিন্তু একটা করে আপডেট, একটা করে ম্যাচ নিয়ে আসে, আর একটা করে আর কি কিন্তু নতুন নতুন থিম দেয়। তো গাইস এটাও কিন্তু হতে পারে যে ফ্রি ফায়ার আগে যারা খেলতো তারা আর কি বর্তমানে এখন যারা খেলতেছে তারা কিন্তু পুরোটাই ম্যাপ চেঞ্জ হয়ে গেছে, ক্যারেক্টার চেঞ্জ হয়ে গেছে, সব কিছু অ্যাক্টিভিটি চেঞ্জ হয়ে গেছে। মানে এখন যারা আগের পুরাতন প্লেয়ার যারা আর কি গেম খেলতেছে গাইস, তারা আর কি বুঝতেই পারতেছে না যে কোনটায় কী ক্যারেক্টার লাগাইছে ভাই। মানে একসাথে এত ক্যারেক্টার ভাই, সামনেই এনিমি, আমার এইচপি দেখতে পারলে কত করে দিয়েছে একবারে। তো তাও গাইস আবার র্যাঙ্ক ম্যাচে দেখতে পারলে। তো গাইস এই সিজনে র্যাঙ্ক ম্যাচে কারা কারা আর কি র্যাঙ্ক সিজনে র্যাঙ্ক পুশ দিচ্ছ অবশ্যই সেটা কমেন্ট সেকশনে লিখে জানাও। আর আমি মেবি র্যাঙ্ক এই সিজনে র্যাঙ্ক পুশ দিব না, শুধুমাত্র হিরোইক ডান দেওয়ার চিন্তা ভাবনা ছিল যে হিরোইক ডান দেবো, হিরোইক ডান দেওয়ার পরেই আর কি রাশ গেম প্লে দেবো। তো গাইস সেই রকমভাবেই কিন্তু আমি আর কি খেলতেছি। তো গাইস আমি হিরোইক ডান দেওয়ার পরে কিন্তু আমি রাশ গেম প্লে দেওয়ার জন্য আর কি আমি সোলো ম্যাচ স্টার্ট দিছি, দেখি আর কি স্কোয়াড ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর স্কোয়াড ম্যাচ স্টার্ট হয়ে যাওয়ার পরেই কিন্তু আর কি গাইস এদের আর কি একটা ম্যাচ গেম প্লে আর কি করার চেষ্টা করতেছি। তো গাইস দেখা যাক এখন পর্যন্ত আর কি কিন্তু 2টা কিল হচ্ছে। আজকে আমরা এই ম্যাচের ভিতরে 10টা কিল করতে পারি নাকি। তো আমার টিমমেটগুলো কিন্তু এখন আমার কাছ থেকে কিন্তু অনেক দূরে দূরে আছে, আর মেবি আমার টিমমেট একটা নকডাউন আছে, এটাই কিন্তু আর কি রিভাইভ দিয়ে দিলাম। আর এখন আমাকে এখান থেকে আর কি দূরে যেতে হবে, যেহেতু আর কি আমাকে কিল বেশি করার চ্যালেঞ্জ নিতে হবে গাইস, এই কারণে কিন্তু আমি তোমাদেরকে ভিডিও একটি মানে আর কি টেনে দিচ্ছি। তো গাইস এখানে কিন্তু দেখো ও ভাই এখানে কিন্তু একটা এনিমি আছে, এর আর কি লুট দিচ্ছে, এখান থেকে প্রচুর পরিমাণে এখানে লুট পাওয়া যায়। তো গাইস একটা এনিমির কিন্তু এখানে ডাউন দিয়ে দিছি, আর আরও একটা enemy আছে, এর সাথে যে টিমমেট আছে গাইস ওই টিমমেটটা এটা একটু রিভাইভ দেওয়ার জন্য এখানে আসবে।
Triple kill.
তো গাইস দেখো সামনে একটা এনিমি কিন্তু চলে আসছে। এন্ড গাইস দেখো এটা ফুল স্কোয়াড এখানে একবারে চলে আসছে, ফুল স্কোয়াডের সাথে কেমনে রাশ দেবো। তো গাইস আর একটা এনিমিরে কিন্তু নক দিয়ে দিছি। তো গাইস এখানে কিন্তু দুইটা এনিমি নক আছে, আর একটা এনিমি maybe দেখা যায় গ্রেনেড মেরে দিছে, দেখতে পেলা গ্রেনেড মেরে দিছে, মানে না পারে ভাই সরাসরি ফাইটিংয়ে আসো, তার না গ্রেনেড মারতেছে, গ্রেনেড কুক করে মারতেছে।
Quadra kill.
তো গাইস আমি কিন্তু এখানে 4টে কিল করে ফেলতেছি অলরেডি, আমার কিন্তু কয়টা কিল হয়ে গেছে। অ্যান্ড আমার কিন্তু প্লাসের র্যাঙ্ক ম্যাচে যে প্লাস গাইস পাওয়া যায় সেই প্লাস কিন্তু পর্যাপ্ত পরিমাণে। এখন যদি তুমি লাস্ট পর্যন্ত গেম প্লে করো তাহলে কিন্তু অবশ্যই তোমরা 30 40 মেবি এরকম, 40 দেবে না, 30-এর উপরে কিন্তু প্লাস থাকবে। যদি তোমরা টপ 10-এর ভিতরে বা টপ 5-এর ভিতরে তোমরা ঢুকতে পারো তাহলে কিন্তু তোমরা 30-এর উপর প্লাস পেয়ে যাবা। তো গাইস আমার স্কোর কিন্তু আছে মেবি 3500 স্কোরের মতো আছে। আমি এই সিজনে কিন্তু আর কি র্যাঙ্ক পুশ দিবই না, যেটা বললাম আর কি একবারে আমার মানে র্যাঙ্ক পুশ দেবো কীভাবে ভাই, যে যত যে আর কি ক্যারেক্টারগুলো নিয়ে আসছে এগুলো আর কি যে ক্যারেক্টারগুলো, এই ক্যারেক্টারের জন্য আর কি গেম প্লে করা আর কি ভালোই লাগে না। আগের মতো তো আর গেম প্লে করতেই পারি না, মানে একটা ক্যারেক্টার এক একটা রকম আর কি স্কিল দিয়ে দিছে, এই কারণে গেমের যে আগের যে অনুভূতিগুলো সেই অনুভূতিগুলো আর কি গেমের ভিতরে খেলতে লাগলে ভালোই লাগে না। হুট করে একটা দিক থেকে আসে এনিমি মারা দেয়, না হলে মাকড়সা ক্যারেক্টার সেটা ছাড়া দেয়, এই কারণে কিন্তু আর কি গেম খেলার যে মজাটা সেটাই কিন্তু নষ্ট হয়ে যায়। দূরে আমার এনিমি মানে আমার টিমমেটদের দুটোরই কিন্তু নক করে দিয়েছে, আর আমি দেখো 100 180 কিন্তু ড্যামেজ দিলাম, 200 মেবি ড্যামেজ লাগছে, তারপরে কিন্তু নক হইলো না। তো এখন দেখা যাক আমার ভাই আমার টিমমেট কিন্তু নক হয়ে গেছে, আমার টিমমেটরে আমি রিভাইভ না দিয়ে আমি কী করতেছি, আগে রিভাইভটা দিয়ে দিই আমার টিমমেটরে। একটা নক হয়ে গেছে, দেখো ওই পুরোপুরিভাবে ক্লিয়ার হচ্ছে না, ওরা আমি কিন্তু রিভাইভ দেওয়ার জন্য আমি এই এখানে আসলাম। তো গাইস দেখো এতক্ষণ পরে কিন্তু হলো। আর অ্যান্ড গাইস আমার ফুল স্কোয়াড কিন্তু আমি রিভাইভ দিই। আর গাইস আরও একটা কথা যে তোমাদেরকে আমি যে নতুন নতুন যে ইভেন্টের ভিডিওগুলো তোমাদের কাছে আমি ইভেন্টের ভিডিওগুলো দিই, মানে আর কি ইভেন্টের ভিডিওগুলো যে কোনো সার্ভার থেকে আর কি সংগ্রহ করে আমি তোমাদের মাঝে ইভেন্টের ভিডিওগুলো যেই ভিডিওগুলো দিই সেই ভিডিওতেই কিন্তু গাইস কালকে দেখলাম, মেবি আজকে সকালে আর কি গেমের ভেতর ঢোকার পরে কিন্তু দেখলাম যে এসকার কয়েকদিন কিছুদিন আগে একটা ইভেন্ট দেখাইছিলাম মেবি তোমাদেরকে, এসকার এক ব্যাগ আসবে ইন্দোনেশিয়া সার্ভারে আর কি আমি ভিডিও তৈরি করছিলাম। তো গাইস আজকে সেই আইডিতে ঢোকার পরে দেখি আমাদের বাংলাদেশ সার্ভারে ঢোকার পরে দেখি যে এসকার আসছে, তাও আবার তিনটা স্কার, সবুজ কালার একটা, একটা লাল আর একটা অ্যানিমেশন, একটা স্কার আর একটা থার্ড স্কার। কিন্তু টাইটেন স্কার যেটা গাইস সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। অ্যান্ড টাইটেন স্কার কিন্তু এটা খুবই একটা রেয়ার একটা স্কার বলতে পারো। তাছাড়া গাইস তিনটা স্কারই কিন্তু আর কি টাইটেন স্কার, এটাও কিন্তু ওটা হলো টাইটেন স্কার একবারে ডবল রেট অফ ফায়ার আর সিঙ্গেল ড্যামেজ guys, মানে একবারে জোস একটা টাইটেন স্কার বলতে পারো। আর এটা যদি আমাদের বাংলাদেশ সার্ভারে আসে এই ইভেন্টে কিন্তু এই টাইটেন স্কার বের করার জন্য সবাই কিন্তু আর কি পাগল হয়ে যাবে। এই কারণে কিন্তু গেরিনা মনে হয় গাইস আর কি বুঝতে পারছে, এই কারণে আর কি আমাদের বাংলাদেশ সার্ভারে এই ইভেন্টটি দেয়নি গাইস। আরও যদি বলতে পারো তোমাদের সাপোর্ট বেশি দেখাও যে এই ইভেন্টে যদি তোমরা বেশি বেশি আর কি এটা নিতে পারো যে এই স্কারটা, তাহলে কিন্তু তোমাদেরকে পরবর্তীতে কিন্তু টাইটেন স্কারের যেটা আর কি অরিজিনাল যেটা সেটা কিন্তু আমাদের বাংলাদেশ সার্ভারেও কিন্তু প্যাক দেবে। তো গাইস দেখো পিকের ছাদের উপরে কিন্তু এনিমি ঘোরাফেরা করতেছে, অ্যান্ড ঘোরাফেরা করলে কিন্তু আমি ওরা কিন্তু দূরে থেকে দেখে পারলাম, এটা মানে দিলাম কিন্তু গাইস র্যাঙ্ক ম্যাচে ওর 5টা কিল কিন্তু হয়ে গেছে, আমি 10টা কিলের চ্যালেঞ্জ লেছি। অ্যান্ড গাইস দেখা যাক 10টা কিল করতে পারে নাকি। তো আমার 5টা কিল মেবি হয়ে গেছে। আর আমার সাথে টিমমেটগুলো কিন্তু আছে আর কি, ফুল স্কোয়াড আমার সাথে আছে গাইস। এখন পর্যন্ত একটাই খালি আমাদের স্কোয়াডের ভিতরে একটা এনিমি আর কি একজন আর কি নক হয়ে আছে। তো এর কিন্তু আমি রিভাইভ দেওয়ার জন্য এখন আমি পিকের ওই রিভাইভ অপশনে ওখানে যাব, দোকানে যাব। তো গাইস দোকানে যাওয়ার পরে কিন্তু আমি ওখান থেকে আর কি রিভাইভ দেওয়ার যে চেষ্টা করতে যাচ্ছি গাইস, সেখানে কিন্তু এনিমি আছে, দেখা যাচ্ছে আমার ম্যাপের ভিতরে এনিমি আছে, ওখানে কিন্তু ওরাও কিন্তু রিভাইভ দিচ্ছে। তো দেখা যাক আমি ওদেরকে মারে আর কি রিভাইভ দিতে দেওয়া পারে নাকি, এটা আর কি আর একটা চ্যালেঞ্জ নিয়ে নিলাম এর ভিতরে। তো দেখা যাক এখন যাচ্ছে, আমরা দেখি ঘুরে ঘুরে পাই ভাই, দেখা যাক সামনে কোনো এনিমি যেন না থাকে ভাই। দেখতে পেলা যে তাও আবার অনেক পুরাতন আর কি আইডির একটা বান্ডিল পরে গেম প্লে করছে, মেয়ে ক্যারেক্টার নেই কিন্তু মেয়ে না গাইস, এটা কিন্তু ছেলে ক্যারেক্টারই বোঝা যাচ্ছে, অনেক পুরাতন মানে আর কি রেয়ার একটা বান্ডিল বলতে পারো এটা। এই বান্ডিলটা কিন্তু গাইস আমার আইডিতেও আছে। আর আজকে যে এই বান্ডিলটি নিয়ে খেলতেছি গাইস, এটা কিন্তু আর কি এলিট পাসের একটা বান্ডিল। অ্যান্ড এই বান্ডিলটা ভাই একটা প্রচুর একটা সীমা খাতারনাক একটা বান্ডিল। বান্ডিল দেখলেই মানে সবার কাছে একটা অন্যরকম মানে ভয় লাগে, ভয় ভয় একটা ভাব ফিল আসে। দেখতে পাচ্ছ তো সাকুরা মানে চোখ দিয়ে আর কি আগুন বাড়াচ্ছে ভাই। তো গাইস আজকে যারা যারা এখন পর্যন্ত ভিডিও দেখতেছো গাইস, ভিডিওতে একটা করে লাইক করে, ভিডিওতে একটা করে লাইক করে দাও। চ্যানেল যদি প্রথমবারের মতো হয়ে থাকো গাইস, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। অ্যান্ড ভাই দেখো আমার স্কোয়াডের কিন্তু সবাইকে কিন্তু এখান থেকে আর কি রিভাইভ দিয়ে দিলাম। রিভাইভ আমার মেবি এখানে 6টা কিল কিন্তু হয়ে গেছে, আর 4টা কিল করতে পারলে কিন্তু আমার চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তার সাথে কিন্তু গাইস ম্যাচ বইয়ে নিয়ে আসার চেষ্টা মানে চিন্তা ভাবনা করতেছি। তো গাইস দেখা যাক ম্যাচ বইয়ে আসে নাকি, এই ম্যাচে তো আমরা বইয়ে নিয়ে আসার চেষ্টা করতেছি। আর গাইস তোমরা পরবর্তী কোনো চ্যালেঞ্জ টাইপের কোনো ভিডিও দেখতে চাও নাকি অবশ্যই সেটা আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাও, যে আমি যে কোনো গান চ্যালেঞ্জ বলো, যে কোনো ক্যারেক্টার চ্যালেঞ্জ বলো, যে চ্যালেঞ্জগুলো যার লাইক আর কি যার কমেন্টে বেশি আসবে তার কিন্তু চ্যালেঞ্জটা আমি গাইস কমপ্লিট করার চেষ্টা করব। আর তোমরা যারা যারা আর কি কমেন্ট করো গাইস, সবার কমেন্টই কিন্তু আমি কম বেশি পড়ার চেষ্টা করি, যে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। তো গাইস একবারে কিন্তু এখন আর কি জোন ছোটো হয়ে আসছে। তো গাইস এখানে কিন্তু আর কি এনিমি প্রচুর পরিমাণে এনিমি কিন্তু এখন সার্ভাইভ করতেছে। যারা আর কি ভালো স্কোয়াড আছে কিন্তু গাইস তারাই কিন্তু আর কি এখানে সার্ভাইভ করতেছে। তো দেখা যাক আমার এখানে কিন্তু এখন পর্যন্ত 6টা কিল হয়ে গেছে। তো গাইস আমি কিন্তু নিয়েছি 10টা কিলের টার্গেট নিয়েছি আর কি চ্যালেঞ্জ নিয়েছি। তো গাইস 10টা কিল করতে পারে নাকি দেখা যাক। তো আমি কিন্তু এখান দিয়ে এই পাশ দিয়ে ঘুরে যাচ্ছি গাইস, নিচে একটা এনিমি, একটা এনিমি না গাইস, এদের দেখো একটা এনিমি কিন্তু গাড়ি নিয়ে যাচ্ছে। তো গাড়ি ক্যারেক্টার মেবি লাগানো আছে, গাড়ি ক্যারেক্টার না লাগানো থাকলে কিন্তু গাড়িতে গুলি লাগতো গাইস, অ্যান্ড একটা গুলিও কিন্তু গাড়িতে লাগেনি। তো গাইস দূরে মনে হয় একটা এনিমি স্কোয়াড আছে, দেখতে পাচ্ছি না, ও মেবি ওখানে ম্যাচ ভিতরে ফায়ার হচ্ছে। তো গাইস এখানে একটা এনিমি আছে ভাই, একটা এনিমি কিন্তু নকডাউন করে দিচ্ছে। অ্যান্ড ওরা ভাই ফুল স্কোয়াড ওখানে দেখতে পাচ্ছ, গোলওয়াল ফালায় কিন্তু ওরা রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। তো গাইস আমি কিন্তু তার আগেই কিন্তু করে নক করে দিয়েছি। তো গাইস আর একটা এনিমি কিন্তু এই জায়গাতে ভাই, ওরা ফুল স্কোয়াড ওই জায়গাতে, একটা এনিমি না ভাই ফুল স্কোয়াড, ওরা কিন্তু একটা মেরা দিয়েছে। তো গাইস আমি জোনের ভিতর বেশিক্ষণ থাকা যাবে না, এখানে জোনের ভিতর থাকলে দেখতে পাচ্ছ কী পরিমাণে আর কি এইচপি কাটতেছে আমার। তো এখন কিন্তু এনিমি কিন্তু খুব কম আছে গাইস। দেখো ওরা কিন্তু আমার স্কোয়াডে কিন্তু একজনকে নক করে দিয়েছে, একজন না মেবি দুইজনকে নক করে দিয়েছে, আরেকজনকে কিন্তু মারতেছে। তো আমি গাইস এখান থেকে কিন্তু আর কি ভাগার চেষ্টা করতেছি, জোন কভার করতেছি। তো গাইস আমি কিন্তু জোনের ভিতর মানে আর কি কভার করে গেছি, ঢুকে গেছি। আর ওরা কিন্তু আমার টিমমেটরে গাইস ওরা কিন্তু দুইজনকেই কিন্তু নক করে দিছে। তো গাইস ওরা কিন্তু প্রচুর পরিমাণে ভালো খেলতেছে, মেবি ওরা এখানে কিন্তু তিনজন আছে। তো গাইস তিনজন ভার্সেস আমি একা, 3 ভার্সেস 1, ভাই কেমনে ওদের সাথে করবো। তো গাইস ওই দে ভাই, ওই দে বেটি ক্যারেক্টার ভাই, বেটি ক্যারেক্টার নিয়ে খেলতেছে। তো চান্দু এরে কিন্তু আগে নক করে দিলাম, নক করে দেওয়ার পরে এর বয়ফ্রেন্ড না, এটা এর বয়ফ্রেন্ডে ভাই, এর বয়ফ্রেন্ডে দিতেছি, দাঁড়াও গাইস। অ্যান্ড এর বয়ফ্রেন্ডে কই ভাই, এর বয়ফ্রেন্ড ভয়েতে গাড়িতে চলে গেছে ভাই, এর বয়ফ্রেন্ড বুঝতেই পারেনি যে আমি গাড়িতে দেখতে পাইছি। তো গাইস এদের স্কোয়াড কিন্তু একবারে ফুল, একবারে ক্লিয়ার। তো গাইস এখন আমি কিন্তু আমার স্কোয়াডের ভিতরে একাই আছি। তো গাইস আজকে ম্যাচ বুইয়া নিয়ে আসতে পারি নাকি দেখা যাক।
অ্যান্ড গাইস এখন কিন্তু রিভাইভের অপশন থাকতো তাহলে কিন্তু আমি রিভাইভ দিয়ে দিতাম। তো এখন পর্যন্ত কিন্তু গাইস ম্যাপের ভিতর দুইজন আছে। অ্যান্ড আমার কাছে মেবি শর্টগানের অ্যামো আছে 6টা। তো 6টা অ্যামো দিয়ে আমি কি এই ম্যাপের ভিতরে পুয়ে নিয়ে আসতে পারবো নাকি দেখা যাক। আর আমার কাছে যে লং গান আছে, লং গান দিয়ে তো দূরে থেকে একটা এনিমির এদের এই গাড়ি ক্যারেক্টার ছাড়া ভাই সব ভাই গাড়ি ক্যারেক্টার নিয়েই আসে। লাস্ট সময় চান্দু দাঁড়াও ভাই, শর্টগানের এমন নাই, শর্টগানের অ্যামো দিয়ে আমি গাড়ি ক্যারেক্টার ফাটাচ্ছি ভাই, দুইটা অ্যামো আছে। আর তো গাইস দূরে কিন্তু এনিমি, দূরের গাড়ি যায় কিন্তু দূরে যায় আর কি ইয়ে হয়ে গেছে, আগুন ধরে গেছে। তো গাইস এই গাড়ি বাস্ট হয়ে গেছে, এই সুযোগে কিন্তু আমি আর কি রাশ দেওয়ার চেষ্টা করতেছি। তো গাইস দেখা যাক, ম্যাচ কিন্তু যেভাবেই হোক বুইয়া ছাড়া যাবে না অ্যান্ড মিস করা যাবে না। আমার কিন্তু 9টা কিল হয়ে গেছে গাইস, আর একটা কিল হলে কিন্তু 10টা কিল হয়ে যাবে মেবি, তার সাথে কিন্তু চ্যালেঞ্জটাও গাইস আমার কমপ্লিট হয়ে যাবে। তো গাইস আজকে যারা আর কি ভিডিও দেখতেছো গাইস, ও ভাই সামনেই থেকে কিন্তু এনিমি MP40 দিয়ে আমি দেখিনি কিন্তু ভাই সারপ্রাইজ দিয়ে দিছে। তো গাইস আমি এই পাশ দিয়ে বাগার চেষ্টা করতেছি কিন্তু পিছ দিক দিয়ে মারা দিছে ভাই MP40। ভাই এই জায়গাতে এনিমি লুকেছিল, আমি কিন্তু মানে সিরিয়াসলি ভাই আমি কোনো কল্পনাও করিনি যে এই জায়গায় এনিমি ছিল। আমি কিন্তু ওই জায়গাতে কভার নেওয়ার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। তো গাইস এই লাস্টে দেখা ভাই এরা মাত্র দুইটা একটা করে কিল করছে, এরা লাস্টে ম্যাচ বুইয়ে নিচ্ছে। এই আফসোসটা কই রাখবো, মানে এই আফসোসটা রাখা যাচ্ছে না ভাই। তো গাইস দেখতে পাচ্ছ এখন আবার কার খেলা দেখা লাগতেছে ভাই, এদের স্কোয়াডের ভিতরে এরাও আর লাস্টে একজন আছে, ওদের স্কোয়াডের ভিতরে ওরাও একজন আছে। তো দেখা যাক গাইস এর পারে মারা দিয়েছে চাঁদ। তো গাইস দেখতে পারলাম আমি কিন্তু হিরোইকে 35 স্কোর থাকা অবস্থায় গাইস, তাও আবার দেখতে পারলাম 10 কিলে চ্যালেঞ্জ লিখলাম গাইস, কিন্তু 9 কিল করেছি। তো গাইস চ্যালেঞ্জটি কমপ্লিট করতে পারিনি, তবুও গাইস আর কি চেষ্টা করেছি। এই কারণে তোমরা যারা আর কি ভিডিও দেখতেছো গাইস অবশ্যই ভিডিওতে একটা করে লাইক করে দেবে, আর যদি চ্যানেল প্রথমবারের মতো হয়ে থাকে গাইস অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই গাইস।